রাজধানীর সোহরাওয়ার্দীতে জামায়াতের সমাবেশে জনসমুদ্র। তথ্য ভিডিওচিত্রে আমাদের বিশেষ প্রতিনিধি মোহাম্মদ শামীম আহমেদ। রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে জামায়াতে ইসলামের সমাবেশ শুরু হয়েছে। শনিবার দুপুর 2টার দিকে এ সমাবেশ শুরু হয়। অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ ও শান্তিপূর্ণ জাতীয় সংসদ নির্বাচনের লক্ষ্যে লেভেল প্লেয়িং ফিল্ড বা সমান সুযোগ নিশ্চিত করা সহ 7 দফা দাবিতে দলটি জাতীয় সমাবেশ করছে। রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে প্রথমবারের মতো সমাবেশ করছে জামায়াতে ইসলামী। সমাবেশ ঘিরে ইতিমধ্যে নেতাকর্মীদের ঢল নেমেছে সোহরাওয়ার্দী উদ্যান এলাকায়। গতকাল রাত থেকেই সমাবেশ স্থলে অবস্থান নেন নেতাকর্মীরা। ফজরের পর কার্যত পূর্ণ হয়ে যায় সভাস্থল। এদিন সকাল থেকেই রাজধানীসহ দেশের বিভিন্ন অঞ্চল থেকে সোহরাওয়ার্দী উদ্যানে জমায়েত হতে থাকে জামাতে ইসলামীর নেতাকর্মীরা। কেউ আসেন বাসে, কেউ বা হেঁটে। ঢাকা ও আশেপাশের এলাকা থেকে দলে দলে লোকজনের আগমন ঘটে। ব্যানার ও ফেস্টুন হাতে মিছিল নিয়ে সমাবেশ স্থলের দিকে আসেন দলটির নেতাকর্মীরা। এর আগে সারা দেশ থেকে লঞ্চ, ট্রেন ও বাসে করে রাজধানীতে আসেন নেতাকর্মীরা। ইতিহাসের প্রথমবারের মতো সোহরাওয়ার্দী উদ্যানে এই সমাবেশ করছে জামায়াত। এর আগে জামাত কখনো সোহরাওয়ার্দী উদ্যানে দলীয়ভাবে সমাবেশ করতে পারেনি। সোহরাওয়ার্দী উদ্যানে জাতীয় সমাবেশে বক্তব্য দিতে গিয়ে মঞ্চে ঢলে পড়েছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডক্টর শফিকুর রহমান। বিকেলে মঞ্চে বক্তব্য শুরুর কিছুক্ষণ পরেই প্রথমবার ঢলে পড়েন তিনি। পরে দ্রুত নেতাকর্মীরা তাকে সামলে নিলে আবারও উঠে বক্তব্য অব্যাহত রাখেন তিনি। তারপর আবারও দ্বিতীয়বারের মতো পড়ে যান জামায়াতের আমির। বর্তমানে মঞ্চে বসে থাকা অবস্থায় বক্তব্য দিয়ে যান তিনি। এ সময় সার্জিস আলম বলেন, আমাদের নতুন সংবিধান লাগবে, গণপরিষদ নির্বাচন লাগবে, নারীদের অধিকার ও সংখ্যালঘু ভাইবোনদের অধিকার নিশ্চিত করতে হবে। বিকেলে সোহরাওয়ার্দী উদ্যানে বাংলাদেশ জামায়াতে ইসলামের সমাবেশে যোগ দিয়ে জাতীয় নাগরিক পার্টি এনসিপির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম এসব কথা বলেন। সার্জিস আলম আরও বলেন, বাংলাদেশ থেকে মুজিববাদীদের ষড়যন্ত্র এখনও শেষ হয়নি। গোপালগঞ্জে মুজিববাদীদের আস্তানা গড়ে উঠেছে। মুজিববাদের সদস্যরা এখনও বাংলাদেশের বিভিন্ন জায়গায় সক্রিয় রয়েছে। এই মুজিববাদ একটি আদর্শ, শুধু আইনিভাবেই মুজিববাদের মোকাবিলা করা যাবে না, আমাদেরকে অর্থনৈতিকভাবে, রাজনৈতিকভাবে, সাংস্কৃতিকভাবে মুজিববাদের কোমর ভেঙে দিতে হবে। এ সময় আরও অনেক সংগঠনের নেতাকর্মীরা বক্তব্য রাখেন এবং অনুষ্ঠান শেষে শান্তিপূর্ণভাবে যার যার মতো যার যার গন্তব্যস্থলে চলে যায়। কেউ পায়ে হেঁটে, কেউ পরিবহনে, কেউ রিক্সা, ভ্যানে, মোটরসাইকেল সহ বিভিন্নভাবে চলে যায়।
আমার মউত আমার আল্লাহ নির্ধারিত সময় থেকে 1 সেকেন্ড ক্ষতি হবে না। এবং হায়াত যা দিয়েছেন, তার 1 সেকেন্ড আগেও আমি যাব। অতএব মহান আল্লাহর কাছে।